আলাদা নাম জানা আবুল কাশেম সামনে বসা মুসলমান ভাইরা বরদার আলালের সম্মানিত আমায় এবং বোনেরা মেয়েদের জন্য তো আলাদা অনুষ্ঠান ছিল এরপর দেখলাম যতネイル সম্মানিত মা বোনেরা রাত 11:00 বাজে এখন রাত পর্যন্ত যারা কোরআন এর জন্য জেগে থাকতে পারে আমরা পৃথিবীর বিশেষ করে ইহুদিয়ার মুশরেকদেরকে আলোচনার মাধ্যমে জানাতে চাইসরেকদের কোন ষড়যন্ত্র সফল হবে না সারা দুনিয়াতে এতদিন পর্যন্ত যারা জানিয়েছে যে বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতন হয় বিশ্ব আজ দেখছি সবচেয়ে বেশি সংখ্যালঘু নির্যাতন হচ্ছে ভারতে কথা বলে না কেন ওখানে সংখ্যা লঘু হিসাবে মুসলমান যেমন আছে ও সেরকম আছে আপনারা দেখেছেন ওখানে খ্রিস্টান দুইটা মেয়েকে তারা উলঙ্গ করে রাস্তায় হাঁটিয়েছে আজকে মুসলমানদের আল্লাহর ঘর মসজিদ দ্বারা ভেঙে দিচ্ছে আমরা বিশ্বের দুইশো পঞ্চাশ কোটি খ্রিস্টান দুইশো কোটির উপরে মুসলমান আমরা আহ্বান জানাচ্ছি শুধু আর মুশরেক বাদ দিয়ে تمام දෙවිদের মানবতা একই যাওয়া দরকার ঠিক এই দুইটা জাতি মানবতার প্রকাশস্থল হইলো ঠিক যারা যারা খ্রিস্টান মেদেরকে উলঙ্গ করে রাস্তায় হাঁটাতে পারে মুসলমানদের পলিজায় যারা আগুন লাগাতে পারে لا তাজিদান না আসাদান নাসিহাদাতাল না আমানুল ইহুদা ওয়ালযিনা আশরাকু ওয়ালা তাজিদান নাহও এর পরের শব্দে আল্লাহ যাদের নাম দিয়েছেন তারা হচ্ছে খ্রিস্টান আল্লাহ বলেন হেন পৃথিবীতে মুসলমানদের জঘন্যতম হিসাবে আপনি দুইটা জাতি দেখতে পাবেন একটা হচ্ছে তাদেরকে সাহায্যকারী আপনি খ্রিস্টানদের পাবেন সেই হিসাবে আমরা এই দুইটা জাতি বাদ দিয়ে থাম পৃথিবীর যত জাতির মানুষ আছে আমরা আহ্বান জানাবো আসেন ঐক্যবদ্ধ হই এই উগ্রপন্থী হিন্দু ছাড়া দুনিয়ার মানবতার শত্রু সব হিন্দু না পৃথিবীর যে ধর্মের হোক অগুরা তাদেরকে কেউ পছন্দ করে না কথা না কেন এই মিথ্যা যেহেতু সারা দুনিয়া এখন প্রচার হচ্ছে যে তারা মুসলমানদের উপরে নির্যাতন চালাচ্ছে তাদের নিজেদের দেশেই তারা সংখ্যা সংখ্যালঘুকে নিরাপত্তা দিকে ব্যর্থ সুতরাং তাদের কথা কোনদিন মানা চায় না যে বাংলাদেশে সংখ্যাল বলেন যখন হচ্ছে মানে যে আয়া দ্বিতীয় আয় এটা নম্বর আল্লাহ বলেন কেমন হবে যখন প্রত্যেকটি জাতির ভেতর থেকে করে সাক্ষী আনয়ন করব। আজ ওদের ধর্মের লোক গোবিন্দ দুইজনের বক্তব্য দেখেন ভিডিও লাইভে তারা বলছে বাংলাদেশে সংখ্যাগণ যতন বিশেষ করে হিন্দুদের উপরে কোন অত্যাচার হচ্ছে না হয়নি যা করেছে ওই বারবার রাখে কেন রোনাল সেহ আপনাদের দলের লোক ছিল আমার ফাঁসি চাই আমি মেজর ডালিম বলছি এই দুইটা বই পড়লে ইতিহাস যেটা বলছে ওনাদের জন্ম বৃত্তান্ত পড়লে সেটা জানা যায় ওনারা ওই ধর্মের লোক ছিল কথা বলে না আপনাদের ধর্মের লোক আপনাদের সাড়ে পনেরো বছরে মেরেছে অত্যাচার করেছে আপনাদের মন্দির যদি ভাঙে তারাই হয়ে গেছে গোবিন্দ পরামানিক একটা হিন্দু মানুষ আপনাদের পরিষদের সে সভাপতি সে পর্যন্ত এখন ডাক দিয়ে বলছে পৃথিবীর মানুষেরা বাংলাদেশে ইসলাম পন্থী বিশেষ করে জামাত ইসলামী এবং আমি মন আমাদের হাতে আমরা কোন কোনদিন নির্যাতনের শিকার হইনি হওয়ার সম্ভাবনা নেই যাদের হাতে হয়েছে তারা পুরাটা উল্টিয়ে দুনিয়ার মানুষকে দেখিয়েছে এই দোষটা চাপিয়েছে ইসলাম পন্থীদের উপর সুতরাং এই দেশের সম্প্রীতি সৌহার্দ্য যে পরিবেশ এই টিকিয়ে রাখার জন্য আমরা যেহেতু কাজ করছি আগস্টের পাঁচ তারিখের পর থেকে আপনি দেশের মুসলমানের পাহারা দিস আর ওরা এখন প্রতিদান হিসাবে দেখে আমাদের মসজিদ আমার ঘর তারা ভেঙ্গে ধোয়া তুলেছে এখানে নাকি মন্দির ছিল এক হাজার বছর আগে বলেন নাউজিল্লাহ

সাংবাদিক নামের একটা কলঙ্ক কথা বলে না কেন আমার মনে হয় এলাকার জন্মে কোনো সমস্যা এরকম কথা কেউ বলে চট্টগ্রাম নিয়ে নিলে আমাদের এই এই উপকার হবে আরে ভা চট্টগ্রাম নিয়ে নেবেন মানে কি যৌতুক নেবে আর মেয়ে তো পালিয়ে গেছে কিসের যৌতুক

আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফালা তাঙ্কি হুল মুশরিক কি মুশরিক আতি হাত্তা ইয়াকুমিননা এর দ্বিতীয় জায়গায় আছে ওয়ালা তাঙ্কি হুল মুশরিক না হাত্তা ইয়াকুমিন যতক্ষণ মুশরিক পুরুষ মুসলমান না হবে ইমানদার না হবে

মুসলমান এবং হাজি কথা বললেন না তার সারা জীবনের বিশ্লেষণ বের হচ্ছে এখন আমার এই তেত্রিশ বছরে আমার মনে হয় বিবে খাওয়ার পর থেকে আমি দেখছি হাজির মতে কোনোদিন সত্য কথা শুনিয়েছি বলে আমার মনে যেটা দু একটা সত্য কথা শুনি সেটার ভেতরে মনে হয় একশো ভাগের আটানব্বই ভাগ মিথ্যা আছে আর বানকে তো আল্লাহ জানে কি বলে কারণ যে কথা বলে আসে হাজি সাহেবরা ওই কথাগুলো যদি ঠিক রাখতো এ বাংলাদেশে তো এই স্মান্ন বছর লাগে না চুয়ান্ন ঘন্টা ইসলাম কায়ম হয়ে যায় ওখানে যে বলে আসে আল্লাহ তুমি সাক্ষী থাকো আমি জীবনে আর কোনদিন শরীফ করব না কথা বলে না কেন হানি ভাও আমান আমি না মুশ্রিক আমি একনিষ্ঠ ভাবে তোমার দিকে ধরলাম আমি কিন্তু মুশ্রেক না অথচ বাংলাদেশে আসার পরে আপনি সিরিকের কারখানা শুরু করে। মোড়ে মোড়ে মূর্তি তৈরি করে সিরিকের বাজার বসান যত টাকা খরচ করেছিলেন সব টাকা চলে গেছে কথা বলে দেখেন এই জন্য আমার ভয় লাগে আমার ভয় হয় আল্লাহ যখন কে আমাদের গোবিন্দ পারমাণিককে এই মোশরেকদের বিপক্ষে দাঁড় করাবেন হেনবে আপনাকে আমি দান করাবো তাম দুনিয়ার উন্মতের জন্য সাক্ষী হিসাবে এটা আমাদের চরিত্র সংশোধন করা দরকার আগস্টের পাঁচ তারিখের পর থেকে যারা উল্টা পাল্টা আরম্ভ করেছেন অনেকে বুঝে হোক না বুঝে হোক অনেকে চাঁদাবাজি শুরু করেছেন ঢাকায় হয়তো এখনো শুরু হয়নি কিন্তু জেলা শহরে আমরা দেখতে পাচ্ছি অনেকে হয়তো সহ্য করতে না পেরে চাঁদাবাজি আরম্ভ করেছেন আপনারা থামেন ভাই আপনার জন্য কিন্তু নবী সাক্ষী হয়ে যাবে আর বিশ্বভাবে যদি কারো বিপক্ষে সাক্ষী হয়ে দাঁড়ায় ওর আল্লাহর বানানো জান্নাত হারাম হয়ে যাবে কথা বলেন না কেন যে জান্নাতে যাবার জন্য বারবার আল্লাহ আমাদেরকে সাধনা করতে বলছেন লিবিসলিহাজা ফালিয়া মালিলা মিলো সরা সাফাদের একষট্টি নাম্বার আয়াত আল্লাহ তালা বলেন সাধনা কারা যারা করো তোমাদের আরো সাধনা কঠন করে করা দরকার যেটা আমি বানিয়েছি তারা যেন প্রতিযোগিতা আরম্ভ করে আল্লাহর বানানো ওই বাগান পাওয়ার জন্য ওই বাগানে আল্লাহ এমন আনলিমিটেড তাসনিম রেখে দিয়েছেন অমিশা তাসনিম এটা জান্নাদের একটা বাগানের নাম ধারার নাম

যেহেতু বোতল খুব বড় না হাফ লিটারের একটু বড় একান্ন লক্ষ টাকা দাম আপনি হিসাব করেন যদি ছয় বোতল করে চব্বিশ ঘন্টার ভেতরে পানি খায় কম পক্ষে তিন টটি ছয় লাখ টাকার শুধু লাগে এটা তার লিমিট করা আল্লাহ বলেন মিন তাসমিন আমি যে সার্না ধারা বানিয়েছি তাসমিন দিয়ে এর সাইজে কঠিনে দামি সে পানির কোনো হিসাব নেই আনলিমিটেড

যে যেখানে আসি আমরা আজকে থেকে প্রত্যেকজন এক একজন প্রতিযোগী ধনিয়ার প্রতিযোগী না আমরা আখের হাতের প্রতিযোগী তসমি পাওয়ার কথা বলেন ঠিক কি না আমাদের জীবন থেকে গুরুত্বপূর্ণ কয়েকটা কাজ বাদ দেওয়া লাগবে এক নম্বর এই শুলুম কি বললাম ধনিয়ায় সাই করেন আপনি করবেন কিন্তু শুলুম করবেন না কারো প্রতি নিজের নফসের প্রতি যেন শুলুম হয়ে না যায় নিজের পরিবারের প্রতি যেন শুলুম হয়ে না যায় নিজের শরীরের প্রতি অনেকে জুলুম করে বিভিন্ন আকাশ সংস্কৃতির নামে ভিডিও উল্টা পাল্টা দেখে নিজের শরীরের উপরে জুলুম করে গুরুত্বপূর্ণ জিনিসকে বের করে ফেলে দেয় তার যৌবন সে নষ্ট করছে এটা শরীরের উপরে জুলুম এখানে অনেক মানুষ এরকম আছে না যারা আকাশ সংস্কৃতির নামে উল্টা পাল্টা জিনিস দেখে নিজের যৌবন নষ্ট করেন আজকে থামেন আপনি কি হারাচ্ছেন জানেন শেষে বংশ বিস্তার বন্ধ হয়ে যাবে আপনার কারণে আপনার বাবা মা যে নাতি নাতির মুখ দেখবে সে সেটা হারিয়ে যাচ্ছে আমি আর নিচে নামলাম না এটা বাংলা হস্ত মৈথন বলে এটা আজকে থেকে তাও বা করবেন যদি কারো জীবনে থাকে কারা কারা তাও বা করবেন হাত করে তো মজা কর

এই দুইটা উষ্ণাব যদি কেউ এখন থেকে পালন করতে পারে মাত্র পনেরো দিন করে দেখেন পনেরো দিন পালন করলে আমি গ্যারান্টি দিতে পারি যাই নিজের স্ত্রী ছাড়া অন্য কোন মহিলা আপনার ভালো লাগবে না বহু পুরুষ মানুষ আছে তারা বলে যে আমার নিজের স্ত্রী আজ দুই বছর বিয়ে হয়েছে প্রথম প্রথম তো ভালোই লাগতো এখন আর ভালো লাগে না কেন বলে এক সিরিশা কতদিন হ্যাঁ এটা বলে এক জিনিস আর কতদিন মনে করি মহিলা যদি বলে যে আমার দুই বছরে এক জিনিস কতদিন মনে হয় আমারও মনে হচ্ছে এটা মনে হওয়ার কয়েকটা কারণ আছে তার এক নাম্বার কারণ যারা সরকার লজ্জা স্থানের হেফাজত করতে পারে না

রাস্তায় গিয়েছি পরিমনের মতো কাউকে করে নিবা আগে দেখিনি অবশ্য ঠিক ঢান্ডায় আছে না এর সাদ যদি আপনি পান না করেন এর সাদ যদি না খান আমি বলে পারবো কি মাত্র এই এই ফেটনা ফাঁসাদের সামানায় দুইটা গ্যারান্টি যদি আপনি এখন থেকে দিতে পারেন এই মুখ আর লজ্জা স্থান নবীকে বর্ণান করে গ্যারান্টি দিলাম আমি নিজে করে জান্নাতে পৌঁছিয়ে দেব সুতরাং আমি সহ যারা আছি আমার কথা একটু মেনে নিন পনেরো দিন মাত্র পনেরোটা দিন যদি নিজের চরিত্রকে আপনি পরিষ্কার পবিত্র করে রাখতে পারেন নিজের জায়েজ স্ত্রী বাদ দিয়ে অন্য কাউকে কামনা করবেন না

সুতরাং এরকম কোন কাজকার বাল্পনিয়াতে যারা আমরা করছি এখন যদি থেমে যেতে পারি পনেরো দিনের আমল দিলাম দেখবেন আপনি সত্যি আয়াত অনুযায়ী একটা অনির্বচন শোক পাবেন সব্যতা কি বলবো একটা অনির্বাচন শোক আপনি পাবেন মা পাখিটা যখন বাচ্চাদেরকে সেভ করার জন্য এভাবে পর গুলো বিছিয়ে দেয় এরপরে ফল করে দেয় যnabla একটা তার সাথে একটা পর লাগিয়ে দেয় এরপরে ডাউন করে ফল করে যায় আর নিচে বাচ্চাগুলো যখন আপনি দেখবে ছয় মারবে কোনো কিছু কথা দেখে আসার জন্য বাচ্চাগুলো যখন একটা আওয়াজ দেয় কিসির মিসির কিসির মিসির কথা বলেন এটা এইটাকে মান্লাই বলা হয় অনির মতন শোক

একজন সাবি এসে বললেন হে নবী স্ত্রী ব্যবহার করার পরে যে গোসল করা হয় প্রতি ফোটা ফোটা পানি যখন মাথার উপর থেকে পড়ে আপনি বললেন প্রত্যেক ফোঁটা একটা করে হয়। নেশ্বনাথ বললেন হ্যাঁ এটা হয় স্বাদ বলেন হসুর এই অনেক কি পাওয়া যায় বিশ্বনাথী বলেন এটা যদি তুমি অন্যের স্ত্রীর সাথে করতে কি হইতো বলে মনে হতো এটা যদি অন্য জায়গায় করলে গোনা হয় নিজের জায়ে জায়গায় করলে স্বাভাব হবে না কেন জোরে বলেন সব আনন্দ আমি যে অবসাদ বলছিলাম এক নম্বরে আমরা যেন সরুম না করি

অভিভাবক হিসাবে কাজ করার ধারণা লাগবে এখানে আমার দ্বারা যেন জুলুম না হয় আমি প্রতিষ্ঠানের মালিক আমার দ্বারা যেন জুলুম হয়ে না যায় প্রত্যেকটি চাই দায় মানুষ কিন্তু দায়িত্বশীল কোন রকম আর রুই বহলকম মাসহুরান আর রিয়াতিন নবীজি বলেন প্রত্যেকটি মানুষ দায়িত্বশীল কিয়ামতের দিন তার সব সব দায়িত্ব সম্পর্কে তাকে নির্দেশ করা হবে

আমার পক্ষ থেকে তাকে আচরণ পুরস্কার আমি আল্লাহ দান আল্লাহর ওই পুরস্কারের নাম তাই কর বাগান জান্নাত এতক্ষণ যেটা পাওয়ার জন্য আমি লভনীয় বস্তু হিসাবে বারবার আসা জাগাচ্ছিলাম যেটা পাওয়ার জন্য আপনাকে চেষ্টা করা লাগবে জান প্রাণ দিয়ে যে যেখানে আছি ওই জায়গা থেকে আমাদের আসল থেকে শেষটাই আনতে জীবনের আসল সাধনা আমি যাই করি আমার ওই বাগানে পৌঁছানো লাগবে কথা বলেন ঠিক কিনা আজকে এখানে এসেছি ওই বাগান পাওয়ার রাস্তা পাওয়ার জন্য আমরা হয়তো রাস্তা অনেকেই ভুলে গেছি বাগানে যাওয়ার আমার কিয়ামত কিয়ামত এর দিন ধর অন্ধকার হয়ে দেখা দেবে সাড়ে পনেরো বছরের সুলুক এই জালেমদের কাছে যেমন ঘর অন্ধকার হয়ে আস দেখা দিয়েছে আমি যে কাশিমপুর কারাগারের পেছনে ছিলাম এখন ওখানে পলক নিয়ে আছে জনাদ আহমেদ পলক এদের এই সুলুম গুলো কত অন্ধকার হয়ে তাদের কাছে আজ দেখা দিয়েছে আপনি তাকান তাদের দিকে কি আরাম এসেন শিবম এ 15 বছরে বছরের তারা গান গাইতেছিল দেখতাম বেহনা অনুষ্ঠানে নিজেরা গান বলতো আগে কি সুন্দর দিন কাটায়তা দিন কাটান আরনি ইন্টারনেট বন্ধ করে অন্ধকার করে দিলেন দেশটাকে এটা একটা জুলুম জুলুম মানে অন্ধকার জুলুম মানে কি বলেন বলেন ইন্টারনেট বন্ধ করে জানা জুলুম করলেন এর কারণে হাজারো মানুষ বিপদে পড়লো

ইমিডিয়েটলি আন্তর্জাতিক অপরাধ পাবনা যে যে সাজানো আছে খুব তাড়াতাড়ি গণ্য হওয়ার সাথে জারায় জড়িত শাস্তি দিয়ে দেন ঠিক এটা তো বলেন একা শাস্তি না হলে পৃথিবীর অপরাধ কো সম্ভব না ঠিক আল্লাহও সব বলে এই কারণে দিয়েছেন বলা নাযিলু বিসমিল্লাহির রাহমানির রাহিম তকরাম নাযিল করার ধারাবাহিকতা আয় এমন এমন বিধান আমি দিয়েছি যা তো সাদের ভরে আসে জন্য উপকারী তো লায়যীদু যালিমিনা ইল্লা যারা তাদের জন্য কোন ঔষধ নেই দিন যত যাবে তাদের শুধু ক্ষতি বৃদ্ধি হতে থাকবে আমরা এই কি আমাকে জানেন আমার মানুষের ওপরে শরীরের ওপরে পরিবারের ওপরে সমাজের ওপরে রাষ্ট্রের ওপরে সে কোন জায়গা আমার বিচার বিভাগ আছে আমি যাই করি আমি zalim ভবনা আজকের মول টার্গেট হচ্ছে জুলুম থেকে বেঁচে থাকা ইনশাআল্লাহ ইনশাআল্লাহ না কেন আল্লাহ আমি সহায় জারায় আসলাম তুমি জুলুম থেকে অন্তত আমাদেরকে আজকে থেকে বাঁচিয়ে দাও আর জেনার এই এই বিশাল গোনা থেকে বাঁচার জন্য এই ফেতনা ফাসাদের জামানায় এই অশ্লীলতার জামানায় যে ঔষধ দইটা বললাম লজ্জা স্থানে রেখে বাঁচো সেভাবেই হোক কষ্ট হলেও করা লাগবে আর চোখটা নিম্নগামী করবেন মাত্র পনেরো থেকে বিশ দিন আমল করবেন আল্লাহ আপনাকে একটা আলাদা সুখ মনে দান করবে আল্লাহ আমি সহ যারাই আসলাম আমাদেরকে মেনে চলার তাও শিখ দাও আমি আল্লাহ